সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামী 4 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা বৃষ্টি চলবে এবং দক্ষিণবঙ্গের আকাশ আজ সারাদিন মেঘলা থাকবে। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো দর্শক, আসুন দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ রবিবার জুলাই মাসের 13 তারিখ সকাল 6টার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, পাশাপাশি হলদিয়া, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি গঙ্গাসাগর, এইদিকে খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, পাশাপাশি কোলাঘাট, এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা বৃষ্টিপাত। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি দুর্গাপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। তো যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, সকাল 6টার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো প্রথমে দেখে নেবো ঢাকা থেকে শুরু করে এদিকে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলাদেশে একদমই নেই। এদিকে কুমিল্লা থেকে শুরু করে আইজল, চিকা, কালাই, এদিকে ইম্ফল থেকে শুরু করে হুমলিন, পাশাপাশি ঢাকা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি দেখা যাচ্ছে এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ময়মনসিংহ এই জায়গাগুলিতে সিলেট, ময়মনসিংহ এবং শিলচর এই তিনটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রবিবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে শিলং থেকে শুরু করে তোরা, রংপুর, কালাই, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো আমরা দেখে নেব 11টার দিকে যদি দেখি, 11টার দিকে প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর এবং হলদিয়া এই জায়গাগুলিতে 11টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেওঘর থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, এদিকে দুমকা, সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর, এদিকে ধানবাদ থেকে শুরু করে পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এবং চন্দননগর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 11টা নাগাদ। তো যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে 11টার সময় বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং এদিকে পাশাপাশি আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 11টার দিকে। তো দর্শক, যদি 11টার দিকে বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ থেকে শুরু করে মতিরহাট এবং ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলিতে 11টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে এবং সেনবাগ একটু বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে এবং ফরিদগঞ্জে সেখানেও একটু বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে শিলচর থেকে শুরু করে পাশাপাশি সিলেট, এদিকে পাশাপাশি মাদ্দান থেকে শুরু করে কিশোরগঞ্জ, লখাই, ময়মনসিংহ এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে আমরা দেখি, বেলা যদি আমরা 5টা নাগাদ দেখি, 5টা নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি তো দর্শক, এবার দেখে নেবো আগামী সোমবার 14ই জুলাই সকাল 6টা নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো প্রথমে দেখে নিচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি শ্যামনগর এবং কোলাঘাট, এদিকে কোলাঘাট থেকে শুরু করে চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, এদিকে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, কাটুয়া, দুর্গাপুর এবং এবং সিউড়ি এই জায়গাগুলিতে সোমবার সকাল 6টা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং কাটোয়া এবং সিউড়ি এই দুটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বোলপুর, ইলামবাজার, মঙ্গলকোট, গুসকরা, নান্নুর, কেতুগ্রাম এবং লাভপুর, আহমেদপুর এই জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সোমবার সকাল 6টার দিকে। পাশাপাশি দেখা যায় এদিকে পাশাপাশি খড়গ্রাম থেকে শুরু করে এদিকে বেলডাঙ্গা, পাশাপাশি বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, মোল্লা।